এ তুমি কি বলছো ভেটুল? না না, এ হতে পারে না।
হাসেম এরকম কি করে করতে পারে?
তোমার কথা ভুল হচ্ছে না তো ভেটুল?
আপনারা যেদিন ভাবিকে এই বাড়িতে নিয়ে আসেন তারপর।
এই দাঁড়ান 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 দাঁড়ান, বলছি আমাকে একটা উপকার করবেন?
কি উপকার বলুন?
বলছি এই জায়গাটা খুব সুন্দর, আমার কটা ছবি তুলে দেবেন?
হ্যাঁ অবশ্যই। কই দিন আপনার মোবাইলটা।
নিন।
দাঁড়ান, ঘাটটা একটু ঘোরান। বাহ বেশ, আর একটা দাঁড়ান।
হ্যাঁ
বেশ, খুব ভালো।
নিন। থামেন, এই গাছটা নিয়ে তুলে দেন।
হাসুন।
কই দেখি দেখি। বাহ, আপনি তো খুব সুন্দর ছবি তোলেন।
তাই নাকি? ছবিগুলো আপনার পছন্দ হয়েছে?
খুব পছন্দ হয়েছে। বলুন, এর বদলে আপনি কি চান?
বদলে কি চাই মানে?
মানে আবার কি, আপনি নিজের হাতে এত সুন্দর ছবি তুলে দিলেন, আমিও চাই আমার নিজের হাতে আপনাকে এক কাপ চা খাওয়াতে।
আরে না না, ঠিক আছে।
ঠিক আছে বললে হবে না, আপনাকে আসতেই হবে আমাদের বাড়ি। আপনার মোবাইল নাম্বারটা দিন।
ফোন নম্বর আচ্ছা লিখুন, সাতানব্বই বত্রিশ চোদ্দ।
এইটা আমার নাম্বার, সেভ করে রাখুন।
আচ্ছা, কই সিগারেট দেবেন? হ্যালো,
হ্যাঁ, আজ কিন্তু আপনাকে আসতেই হবে।
আজই আমি যাচ্ছি।
যাচ্ছি যাচ্ছি করে এক সপ্তাহ হয়ে গেল, আজ কি না আসলে কিন্তু।
আরে না না, আমি আজই যাচ্ছি। আপনি আমাকে বারবার ফোন করছেন আর আমার যাওয়া হচ্ছে না। সত্যি আমার খুব খারাপ লাগছে। আজ আমি অবশ্যই যাব।
হুম, ঠিক আছে, নিন।
আপনি কি বাড়িতে একাই থাকেন?
না, আমার আব্বু আর আমি থাকি।
কই আপনার আব্বুকে তো দেখছি না।
আমার আব্বু জুট মিলে কাজ করে, সে সকালে যায় আর সন্ধ্যার পর বাড়ি ফিরে, আবার কোনো কোনো দিন নাইট ডিউটিও থাকে।
আজ তাহলে আসি।
আবার আসবেন তো?
আপনি ডাকলেই আসবো।
না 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 না
বাহ, খুব সুন্দর লাগছে তোমাকে।
সত্যি?
দেখো, তোমাকে বধূর বেশে খুব সুন্দর লাগবে।
আমি তো সেই দিনটার আশায় আছি। বলো তুমি কবে দেখতে চাও?
খুব তাড়াতাড়ি।
এই ভেটুল শোন।
বলো ঈশান ভাই।
তোকে একটা কথা কদিন ধরে বলবো ভাবছি।
কি কথা?
হাসেম আজকাল ওই ময়নাদের বাড়িতে খুব যাওয়া আসা করে।
ময়নার বাড়ি?
হ্যাঁ রে, ওই পাড়ার বেনু নাপিতের মুখে তাই তো শুনলাম।
ও যেভাবে বললো তাতে তো আমাদের খুব খারাপ লাগলো রে।
তুই একটু খোঁজ খবর লি দেখ দেখি ব্যাপারটা সত্যি কিনা।
ময়না, ঠিক আছে আমি দেখছি।
এভাবে আর কতদিন আমাকে একা থাকতে হবে হাসেম?
আর বেশি দিন না ময়না সোনা, আমি খুব তাড়াতাড়ি তোমাকে আমার বাড়ি নিয়ে যাব।
কিন্তু আর দু তিন মাস পরে তো তোমার সুন্দরী বউ চলে আসবে।
কি যে বলো, কোথায় কাশ্মীরি আপেল আর কোথায় শুকনো কুল, তোমার এই রূপের কাছে ও কিছুই না।
ও Hashim, I love you.
I love you too. এখন আমি আসি, আবার কাল আসবো।
আসবে।
ছি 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 ময়না ছি, আমার ভাবতেই লজ্জা লাগছে যে আমি তোমাকে ভালোবাসতাম।
তুমি তো আমাকে ভালোবাসো না, তুমি তো ভালোবাসো রুকসানাকে।
মুখ সামলে কথা বলো।
আরে যা যা, যে রুকসানার জন্য তুমি আমার গায়ে হাত তুলেছিলে সেই রুকসানার স্বামী আজ আমার কাছে এসে পড়ে থাকে।
দেখো ময়না, আমি ভালোভাবে বলছি, সরে যাও হাসেম ভাইয়ের জীবন থেকে।
যে সরার সে খুব তাড়াতাড়ি সরবে, আপাতত তুমি এখানে সরো।
আমি আজই বাড়ি যাব।
হ্যাঁ ভাবি, তুমি তাড়াতাড়ি বাড়ি চলো, তা নাহলে তোমার সুখের ঘর ভেঙে চুরমার হয়ে যাবে।
আব্বু, মা, তোমরা আজকে আমাকে ওখানে নিয়ে চলো।
হ্যাঁ মা, চল আজকেই চল, প্রয়োজন হলে তোর কাছে আমরা কয়েকদিন থাকবো।
হ্যাঁ হ্যাঁ চল।
চিরদিনই তুমি যে আপনারা আপনারা কখন এলেন?
থামো। আরে হাসিম, বাচ্চাটাকে একটু কোলে নিতে মন চায় না?
আরে কি যে বলো আব্বা, আমার ছেলে আমার কোলে নিতে ইচ্ছা করবে না?
বৌমা বলছিল তুই নাকি বিগত চার মাসে একবারও ওকে দেখতে যাসনি। তাহলে ছেলেকে দেখতে যাওয়ার নাম করে রাতের পর রাত কোথায় কাটাতি?
আরে কোথায় বা কাটাবো, এই দেখি আমার ছেলেকে আগে কোলে নি।
খবরদার, তুমি আমার ছেলেকে ছোবে না। আমার ছেলেকে ছোঁয়ার অধিকার তুমি হারিয়েছো।
দেখো, মেয়ে মানুষেরও তো তেজ ভালো না।
হাসেম, তুমি এত বদলে গিয়েছো।
আমার মেয়ে কি দোষ করেছিল যে তাকে ছেড়ে তুমি? ছি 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 ছি।
ও, আপনারা সব জেনে গেছেন।
তুই বৌমার সঙ্গে এত বড় বেইমানি করতে পারলি?
আমি ময়নাকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই।
তুই কাঁদিস নে মা, এখনো তোর এই বুড়ো বাপটা বেঁচে আছে। শোন হাসিম,
আমার সিদ্ধান্ত আমি জানিয়ে দিয়েছি। তারপরেও যদি কারোর এখানে থাকতে ইচ্ছা করে সে থাকতে পারে, না হয় চলে যা।
হাসিম, এই না না, এইভাবে আমার সুখের ঘর ভেঙে যেতে পারে না। আপনারা কোনো চিন্তা করবেন না, আমি এর একটা ব্যবস্থা করছি।
এখন আমার মেয়ের কি হবে?
দরকার হলে গ্রামের মোড়ল দেখে এর বিচার করতে হবে।
আপনি ঠিক বলেছেন বিআই মশাই, আমি আজকেই গ্রামের মোড়ল ডাকছি।
দেখ হাসেম, তোর বউ এই এক দু মাসের বাচ্চা নিয়ে কোথায় যাবে বল? তাই আমি তোকে আর একটা সুযোগ দিতে চাই, তুই ওই ময়নাকে ভুলে গিয়ে তোর বউকে নিয়ে ঘর কর।
আমি ময়নাকে কথা দিয়েছি, আমি ওকেই বিয়ে করব। রুকসানা যদি সত্যি নিয়ে ঘর করতে চাই, আমার কোনো আপত্তি নাই।
আমার আপত্তি আছে। তুই যদি ওই মেয়েকে বিয়ে করিস তাহলে আমি আমাদের সব সম্পত্তি বৌমা আর নাতির নামে লিখে দেব।
<laughs> সেটা তুমি করতে পারবে না।
তোর আব্বা না করতে পারলো তো কি হয়েছে, আমি মরল, আমি বিচার দিচ্ছি। আর তুই যদি কথা না শুনিস তাহলে তোকে দশ লক্ষ টাকা দিতে হবে তোর বউ আর ছেলেকে।
দশ লাখ?
হ্যাঁ, এটাই আমার বিচার।
শোনো, তুমি এখন সব মেনে নাও, কটা দিন ভালো মানুষ সেজে বউয়ের সঙ্গে অভিনয় করো।
কি?
যা বলছি শোনো, এক মাসের মধ্যে এমন ব্যবস্থা করব সাপও মরবে, লাঠিও ভাঙবে না।
কি হলো? ফোন রাখ। এদিকে কি বলছিস বল।
<laughs> আচ্ছা ঠিক আছে, আমি আমার ছেলের কথা ভেবে ওদের ঘরে তুলে নিচ্ছি।
শুধু ঘরে তুলে নিলে হবে না, ওই ময়নাকেও ভুলে যেতে হবে।
দেখো, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি আর কোনোদিনও ওই ময়নার কাছে যাব না।
খুব ভালো কথা, তাহলে আজকের বিচার সভা এখানেই শেষ হলো।
এতদিন যা হয়েছে ভুলে গিয়ে সুখে সংসার কর। ভাবি, আমি কিছুদিনের জন্য শহরে যাচ্ছি, ভাইপোর জন্য কি আনতে হবে বলো?
কেন ভাই, শহরে কেন?
কয়েকটা চাকরির ইন্টারভিউ আছে, সেগুলো দিতে যাব।
আমি যে পারছি না, তোমার কথা শোনাই ভুল হয়েছে।
কিচ্ছু ভুল হয়নি। এই বিরিয়ানিটা আজকে রাতে তোমার বউকে খাইয়ে দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? বিরিয়ানি কেন খাবো?
এটাতে জল পড়া মন্ত্র পড়া দেওয়া আছে, এটা খাওয়ালেই রুকসানা নিজে থেকেই পালিয়ে যাবে।
হ্যাঁ, এরকম আবার হয় নাকি?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কাজ। আজ রাতে যেভাবেই হোক রুকসানাকে এই বিরিয়ানিটা খাইয়ে দাও, তারপর দেখো।
ঠিক আছে, আমি আজকেই খাই দিচ্ছি।
এম সোনা,
কি গো হাসু, তোমার বউকে বিরিয়ানিটা খাওয়ালা? ওই বিষ মেশানো বিরিয়ানিটা খেয়ে নিশ্চয়ই এতক্ষণ রুকসানা পটল তুলেছে। তোমার আর আমার রাস্তা একেবারে ফাঁকা।
না
কি হলো?
কিছু না, থামুন।
ঠিক আছে।
না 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 না।
আজ থেকে আমরা মা বেটাই শুরু করব নতুন জীবন। আজ থেকে আমি তোর মা, আমি তোর বাপ।